দুটা উলে।
একটু এই কর। এই খরিশটাতে দুখানা বাচ্চা খেয়েছে না মুরগি? কখন বেরিয়েছিল?
বেরিয়েছে রাত 1:30টার দিকে।
হ্যাঁ, রাতে ফোন করেছিল নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, দেখছি। তুলবো?
দুটা উলে।
দুখানা ছা আছে, দুখানাকে খেয়ে ওগুলো হচ্ছে, মানে ও বের হচ্ছে, নাহলে ওখানে একটা খাল আছে তো।
দেই দে।
আচ্ছা, আচ্ছা।
দুটা সাত রে, দুটা সাত বেশি আছে।
দেখো, ওইদিকে উঠে না পালিয়ে যায়, আস্তে আস্তে ক্লিয়ার কর তারপরে।
বাড়ায়নি, বাড়ায়নি, ওই
এই দুটো ইট সরা, ক্লিয়ার কর আস্তে আস্তে। এগুলা সরান, এগুলা সরান। দেখে আস্তে আস্তে, খুব তাড়াহুড়ো করে লাভ নেই।
ভালো করে দেখতে পাইনি।
আমি ওখানে ই করলাম, অত ই করে।
এই ছোট ছেলে, ছোট ছেলে আসিস না।
হ্যাঁ? এই!
তো ক্লিয়ার করে দে। দু হাত লাগা।
ধর, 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 ধর। লাস্ট টর্চ ছাড়। একটু এই কর। এই খরিশটাতে দুখানা বাচ্চা খেয়েছে না মুরগি? বস্তা?
এই বস্তা।
সামনের দিকে রেখে যাও। এই সামনের দিকে।
বস্তাটাতে বললাম।
বস্তাটা ফুটে মানে না,
না, ফুটা নাই,
বস্তাটা দেখা তো রিজু।
বস্তা ফুটা নাই, ফুটা নাই।
খোলস ছাড়বে কাঁচা সুপার করে কাছে। তো এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান স্পেকটিক্যাল কোবরা, বাংলাতে একে খলিশ সাপ বলে, কেউ কেউ দুধিয়া খলিশ বলে। এখন একটা প্যাক করবে।
বলেন বলেন।
সঞ্জিত সেন।
বাড়ি?
বানিয়র।
এই লোকেশনটা বলে দাও, পাড়াটার নাম।
পশ্চিম পাড়া।
পশ্চিম পাড়া। আমরা আগেও একবার এসেছিলাম, তো খুঁজে পাইনি, তাই তো? আবার দাদা ফোন করলেন, আমরা এলাম, তো সাপ আমরা উদ্ধার করে নিয়েছি।
তো আমাদেরকে মানে রাত 1টার সময় ফোন করেছিল, সাপটা বেরিয়েছিল একটা খুলোতে, আপনারা দেখতে পেলেন ভিডিওতে। তো সে অত রাতে আসা সম্ভব হয়নি, আমরা সকালবেলা এলাম, দিয়ে উদ্ধার করলাম। তো মানে খুব ভালো লাগলো এই পাড়ার লোকগুলোকে, মানে সাপটাকে না মেরে আমাদের হাতে তুলে দিল এবং আমরা সাপটাকে ভালোভাবে রেস্কিউ করলাম। এবার রিলিজ স্পটে গিয়ে আপনার সাপটাকে ছেড়ে দেবো, তো সেটাও দেখবেন, সঙ্গে থাকুন।
ঠিক আছে।
এখন আমরা চলে এসেছি সাপটাকে যেখানে ছাড়বো, একটা মানে ফাঁকা মাঠে। চারিদিকে একবার দেখিয়ে দাও, কোথাও মানে গ্রাম নেই, অন্তর অন্তর প্রায় 1.5-2 কিলোমিটার অন্তর অন্তর। তো সাপটাকে আমরা এখন এখানে ছাড়বো, তো আপনারা দেখুন। দেখছে। তো এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান স্পেকটিক্যাল কোবরা, বাংলা কথায় একে খরিস বলে, কেউ কেউ দুধিয়া খরিস, এবং বিজ্ঞানসম্মত নাম হচ্ছে নাজা নাজা। এর ভিতরে নিউরোটক্সিক বিষ পাওয়া যায়, যেই বিষ মানুষের শরীরে চলে গেলে, রক্তের সঙ্গে মিশে গেলে মানে মানুষের মৃত্যু হয়ে যায়। 40 মিনিটের অন্তর অন্তর যদি হসপিটাল না গিয়ে ট্রিটমেন্টটা না করেন তাহলে আপনার মৃত্যু হয়ে যাবে। আর এরকম সাপে যদি কামড়ায়, ওঝা গুণি ঝাড়ফুঁক এসবে কেউ যাবেন না, তন্ত্র মন্ত্র তাবিজে মানুষের জীবন বাঁচাতে পারবে না। আর ট্রিটমেন্টটা হসপিটালে গিয়ে করাবেন আপনারা, বারবার বলছি আপনাদেরকে। তো দেখুন সাপটা মানে কীরকমভাবে উগ্র রূপে আছে।
লিজু, ছবি তুলো,
পুরাই দেখবে।
ছবি তুলো।
থাম্বা কর।
তো বন্ধুগণ, সাপটাকে আমরা ছেড়ে দেবো, এই সামনে জঙ্গল আছে, তো চলুন জঙ্গলে ছেড়ে দিই সাপটাকে, আর কিছু করবো না।
টুপিটা কিছু হবে না।
আমার ছবি না, ছবি না, ছবি না। তাড়াতাড়ি যাই পার। যাচ্ছে জঙ্গলের মাঝে। তো বন্ধুগণ, ভিডিওতে যদি কিছু ভুল থাকে, মানে আমাদের টেকনিক কিছু, তো আপনারা কমেন্ট এসে অবশ্যই জানাবেন, সেটা আমরা ঠিক করার চেষ্টা করব। আর মানে ভিডিওটা কেমন হয়েছে সেটাও জানাবেন। আর দেখা হবে পরে কোনো ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।
হ্যাঁ।